শেখ হাসিনা সরাসরি হত্যার নির্দেশ দিচ্ছেন সমন্বয় থেকে শুরু করে যারা এই এখন এই মর্তে সবচেয়ে বড় বাধা যারা মনে করেন তাদেরকে এটা তারা করতে চান তারা মনে করেন দুই তিন ফেলে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে দু একজনকে হত্যার পরিকল্পনা আচ্ছা শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ আজকে আওয়ামী লীগ হরতাল দেখেছে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের এত দুঃসাহস কিভাবে হয় আপনি আমাকে বলেন যে যে দল যাদের একটা সংগঠন মাঠে নামতে পারে না সেই দল হরতাল দেখার মতো দুঃসাহস কিভাবে কল্পনা করতে পারে হাজার হাজার তরুণের যারা হত্যা করেছে দিনের উপরে প্রকাশ্যে নির্বিচারে এবং আপনার বিবেকহীনভাবে অমানবিকভাবে নৃশংসতার সাথে সেই আওয়ামী লীগকে পুনর্বাসন বা পুনঃ রিহেবিলিটেট করার জন্য উঠে পড়ে লেগেছেন এক ধরনের মানুষ দেশ থেকে এরা ভিতারিত জেলেট ভিতরে বন্দি রূপের সবাই কিন্তু দেশকে নিয়ে ষড়যন্ত্র হত্যার রাজনীতির পরিকল্পনা আওয়ামী লীগের তার চরিত্র অনুযায়ী ফেসিস্ট এবং অতর্থারিয়ান এবং মা এবং যদি বলি যে এই খুন খারাপি বা ঘুমের যে মানে কালার স্টাডিস্টের সাথে সেখান থেকে বেরোতেই পারতেছে না আওয়ামী লীগ লেডিস এর চেয়ারম্যান তার বহিঃপ্রকাশ করেছে গত দুই দিনে আমি একটা খবর জানলাম সেটা হলো যে আওয়ামী লীগ মহা অর্থাৎ ডুও ডাই সি চুয়েশনে পড়ে মহা হত্যার ষড়যন্ত্রে লিপ্ত বাংলাদেশে যখন সমন্বয় থেকে শুরু করে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী জুঠে অবস্থানে দু একজনকে হত্যার পরিকল্পনা আসছে শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ বা আমি যদি বলি এই হত্যাকাণ্ড সম্পূর্ণরূপে এটাকে করার আমার ধারণা যতটুকু জানলাম ভারতীয় গোয়েন্দা সংস্থা তেপ্পান্ন বছর এ দেশটাকে এই দুর্বৃত্তায় রাজনীতিবিদরা লুঠে ফুটে কেছে আঠারো কোটি মানুষ বর্তমানে চল্লিশ কোটি মানুষের ভাগ্য উন্নয়নে সত্যিকার কোন পরিবর্তন এই রাজনীতিবিদরা আনে নাই আবার তারাই এই দেশকে তারা মনে করে এরা তাদের দেশ তাদের বাবার দেশ কারো সাচার দেশ কারো সবার দেশ তারে 18 কোটি মানুষের কিছুই না দেশটা তাদের তাদের আপনারা নেতা কর্মী সবার এই অবস্থা থেকে উত্তরণ আমরা মনে করেছিলাম আমরা হয়তোবা 5th অফ আগস্টের বিপ্লবের পরে হয়ে গেছি কিন্তু আমার কাছে সন্দেহ লাগে আমরা হয়েছে কিনা কেননা যে সরকার আমরা চেয়েছিলাম যে সরকার আমরা বসিয়েছিলাম সে সরকার ব্যর্থ হয়েছে বা ফেল করেছে আপাতত দৃষ্টিতে আমি বলতেই পারি এই সরকারের ভিতরে দেখো government within the government তৈয়ার করে এবং ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে হোক বা রীতিমতো দেশটাকে বিপর্যস্ত করার মহা পরিকল্পনাতে যুক্ত আছেন সরকারের নীতি নির্ধারক মহলের কয়েকজন আওয়ামী লীগকে ইলিমিনেশন বা ইলিমিনেট করার রাজনীতি থেকে এই ঐতিহাসিক দায়িত্ব নিতে চান না তারা তারপর আওয়ামী লীগ তাদের এই রাষ্ট্র পরিচালনায় যুক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগ নিশ্চিন্ন হোক তারা মনে প্রাণে সেটা চান না তাচন আওয়ামী লীগ তাকুক ইতিহাস ছাত্র কখনো না বলে তাদের কারণে আওয়ামী লীগকে বাতিল করা হয়েছিল এই দাইত্য তারা নিতে চান না একটা গণহত্যাকারী রাষ্ট্রিক দল মানবতা বিরোধী মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত হাজার হাজার तरुणाদের যারা হত্যা করেছে দিনের উপরে প্রকাশ্যে নির্বিচারে এবং আপনার বিবেকহীনভাবে ও মানবিকভাবে নিশংসতার সাথে সে আওয়ামী লীগকে পুনর্বাসন বা পুন রিহ্যাবিলিটেট করার জন্য উঠে পড়ে লেগেছেন এক ধরনের মানুষ রাষ্ট্রতিনি যারা আছেন যারা বর্তমান নেতৃত্ব দিচ্ছেন তারা তাদের মধ্যে রিভিশন ডিভাইসিভ पॉलिटिकल রেটরিক চলছে মেতে উঠেছেন তারা কে কাকে কতটুকু গায়ল করতে পারেন বক্তব্যের ভিতরে এদিকে সেই মাস্টার মাইন্ড যারা তারা নতুন পরিকল্পনা আসছে সফল কতটুকু হবে তা আমরা জানি না তবে বলতে পারি ডিস্টেবিলাইজের যথেষ্ট পরিমাণ কারণ তারা করতে পারবে কেন করতে পারবে এজন্যই না যে তারা খুব শক্তিশালী তাদের সাথে বাংলাদেশের জনগণ আছেন এজন্যই যে যারা এই মধ্যে নেতৃত্ব দিবেন দেশকে দেশকে গড়বেন বা দেশের বৃত্তি করবেন শক্তিশালী ঐক্যের সাথে তাদের মধ্যে ডিভিশন এবং ডিভাইসিস পলিটিক্স স্বার্থের কারণে লুটপাটের আগ্রাসী মনোভাবের কারণে তাদের অবস্থান ঠিক দেশের প্রতি নয় তাদের নিজস্ব স্বার্থের প্রতি আপনার আপনার বর্তমানে চলছে সেই খেলা খুবই দুঃখজনক খুবই দুঃখজনক ভ্যারি প্যাথেটিক ভ্যারি প্যাথেটিক ফ্রাস্ট্রেটিং যে আমরা এই সময় এসে এতটুকু নিশ্চিন্নতা মানে একদম আমি যদি বলি যে একদম পাট থেকে উঠে আসা সেই রাজনৈতিক দলগুলো এখন সেই রাজনৈতিক দল যারা নিশ্চিন্ন করতে চেয়েছিল তাদের পক্ষেই স্লোগান তুলছেন বক্তব্য দিচ্ছেন তাদেরকে ডিফেন্ড করতেছেন কি আজকে আওয়ামী লীগ হরতাল দেখেছে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের এত দুঃশ্বাস কিভাবে হয় আপনি আমাকে বলেন যে দল যাদের একটা সংগঠন মাঠে নামতে পারে না সেই দল হরতাল ডাকার মতো দুঃসাহস কিভাবে কল্পনা করতে পারে কেন এটা এটা কেন হয়েছে সরকারের উচ্চ মহলের সীমাহীন ব্যর্থতা আর আপনার ইন্টালেকচুয়ালিটির কম্পেরেন্সি স্মার্টনেসের অভাব এবং দক্ষতার অভাবের কারণে শত শত দুর্বৃত্ত খুনি হত্যাকারীরা সেনাবাহিনীর অধীনে থাকার পরে সেখান থেকে তাদেরকে সেরে দেওয়া হয়েছে পার করে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় মদদে এবং স্পন্সরে দেরপর আজকে তারা মেতে উঠেছে আবার আবার সেই হত্যাকাণ্ড আবার সেই হরতাল আবার সেই দুর্বৃত্তায়িত রাজনীতি বাংলাদেশের মানুষের মুক্তির পথ আসলে কোন জায়গায় আপনারা বলেন আমরা এবং আস্তে আস্তে এই সংগ্রামের ফলে নতুন এখন তারাই আবার আপনার ড্রাইভিং সিটে বসে আপনার উল্লাসে মেতে উঠেছে সেই ফেসিস গণহত্যাকারী যারা বিরোধী এবং একটা বিদেশি শক্তির সাথে হাত মিলিয়ে আবার দেশটাকে ডিস্টেবিলাইজ করার পথে আঠারো কোটি মানুষ নয় চল্লিশ কোটি মানুষের দেশের আসলে এই মানুষের Bubishotki on Etayon Shopcheboposno. It will be Tito Opodato Odugo, corrupted, son of bitch among motherfuckers politicians, their carone, Deshta, before Dostermoke, about a Ladies and gentlemen, it is, I feel very regret to inform you that we are in trouble and there's a more destabilization and serious discomfort and political disturbances are on the way by Awamilix and the coup sponsor of League, ladies and gentlemen. I don't know how we can defend because we are div divided already. রাজনৈতিক দল যে কয়েকটা দলের ভিতরে ঐক্য থাকলে পৃথিবীর কোন শক্তি যেখানে বাংলাদেশকে পরাজিত করার কথা না সেই জায়গায় দাঁড়িয়ে এবং বিষাক্ত রাজনীতির চলছে আপনার ফাগলের মতো প্রশ্ন হলো কি এরা আবার বাংলাদেশের দায়িত্ব নিতে চায়। তেপ্পান্ন বছরে একটা প্রতিষ্ঠান ফিক্স করতে পারে নাই সেই দুর্বৃত্ত শ্রেণী রাজনৈতিক অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা আবারও রাষ্ট্রের দায়িত্ব নিতে চায় তারা নিবেন হয়তো তারা পরিস্থিতি কি হবে পরিণাম কি হবে রিজাল্ট কি হবে ফল কি হবে জেলের ভিতরে রেখে জামাই আদরে রেখা সেই দুর্বৃত্তরা লুটপাটকারী খুনের নির্দেশদাতা সরাসরি খুনে অংশ নেওয়া গুন্ডারা খুনিরা হত্যাকারীরা জেনোসাইড যারা করেছে গণহত্যাকারীরা উন্মত্ততায় মেতে উঠেছে সো স্যাড ইটস এ ব্যাড নিউজ ফর বাংলাদেশ লেডিস অ্যান্ড চেয়ারম্যান এই রাজনীতিবিদদের এই দুর্বৃত্তাই তো অযোগ্য অপদার্থ করাপ্টেড দুর্নীতিগ্রস্ত বিবেকহীন দেশপ্রেমের চরম

মুক্তি দিয়েছেন একটা বাট এটার আরো একটা সংগ্রাম আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে করতে হবে এদেশের আপনার